আমাদের এই সরজিনের যে দাঁড়ায় মিলাদ শরীফ পড়া আর বসে মিলাদ শরীফ পড়া, এই বিষয়ে আজকে আপনি একটু আবার একটু আমাদের ক্লিয়ার করে দেন যে আমরা কিভাবে আসলে এই আমলটা করব। এই বিষয়ে কোন ওলামা হযরতদের ফতোয়া আছে,
ওই হতুয়ার কোনো দরকার নাই, আমার খাড়াই মিলাদ হইব, কোনো হতুয়ার দরকার নেই।
এখানে কোরআন হাদিসে যেটা আছে আমরা এটা করব।
না, আমরা কোনো হতুয়া চাই না, আমরা খাড়াই মিলাদ হইব,
মানে এটা কি আমি ভরে দিতাম কেন?
আমরা খাড়াই মিলাদ হইব, আমরা কোনো হতুয়া মানি না।
ও বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচলিত মিলাদ কিয়াম সম্পর্কে বিষয়টা হলো প্রচলিত মিলাদ এবং কিয়াম সম্পর্কে। সবাই কন, কিয়াম এবং মিলাদ সম্পর্কে, এটা হলো মূল হেডিং। দেওবন্দের বরেণ্য ওলামায়ে কেরামের ফতুয়া। দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, এটা হলো সারা বিশ্বের মধ্যে এলেমের প্রথম মার্কাজ। সুবহানাল্লাহ কন। যেই দারুল উলুম দেওবন্দটা স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার রেখা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দ কার নির্দেশনা? আল্লাহ নবীর নির্দেশনা। পৃথিবীর বুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে বিশ্বের বুকে সর্বপ্রথম যে মাদ্রাসা হয়েছে, সর্বপ্রথম যে কি মাদ্রাসা যেটা হয়েছে, আর ওই মাদ্রাসাটার নির্দেশনা রেখা মানে বেষ্টনী, মানে একটা সীমানা আল্লাহ নবী স্বপ্নযোগে দেখাইছেন যে এই সীমানায় একটা আঁক দিয়ে দাও, আর এটা হবে এলেমের মার্কাজ। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, এই দেওবন্দ মাদ্রাসাটা কার নির্দেশনা? আল্লাহ নবীর। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মানে আল্লাহর নির্দেশনা। তাহলে এই মাদ্রাসার আগে কোনো মাদ্রাসা নাই, কারণ এই মাদ্রাসার আগে কোনো মাদ্রাসা নাই। এই মাদ্রাসার আগে কোনো সরকারি মাদ্রাসাও ছিল না, এই মাদ্রাসার আগে কোনো কওমি মাদ্রাসাও ছিল না। দেওবন্দটা বুঝছেন নি? আমি দেওবন্দ কি জিনিস বুঝাতে পারছি? যে মাদ্রাসাটা স্বয়ং আল্লাহ নবীর নির্দেশনা, ওই মাদ্রাসার পক্ষ থেকে ফতুয়া। তাহলে ফতুয়াটা কি সহি হইব না গলত হইব? এবং যেটা সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে বড় মাদ্রাসা, সারা বিশ্বের মধ্যে বড় মাদ্রাসা। আমি সময় তো নাই কত বড়, আমি একবার হরে যে আপনারা শুনতে পারবেন নি, সবাই মনোযোগ দিয়ে শুনেন, না বুঝলে হরে প্রশ্ন করবেন। আল্লাহ, মুফতি রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই, বলেন রহমতুল্লাহ আলাই, জবরদস্ত বড় বুজুর্গ, বড় আলেম, বড় মুহাদ্দিস, তিনি বলেন প্রচলিত মিলাদ মাহফিল বেদাত। কি এখন বেদাত, এবং বিভিন্ন মাকরুহ বিষয় সম্পৃক্ত হওয়ায় তা মাকরুহে তাহরিমি। মাকরুহে তাহরিমি কোন ফরজ? আচ্ছা ক্লাস করেন, কোন ফরজ, ওয়াজিব, সুন্নত, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, নফল, মুস্তাহাব, মুস্তাহসান। কয় প্রকার হয়েছে? সবের নেকির কয়েকটা স্তর আসেনি, তার মধ্যে ফরজ ন, সুন্নত ন, ওয়াজিব ন, সুন্নতে মুআক্কাদা ন, সুন্নতে জায়েদা ন। এটা মাকরুহ তাহরিমি কইছে। মাকরু মানে কি? গুনাহ। গুনাহ হলো হারাম। কোন হারাম? হারাম, হারামের পরে হলো নাজায়েজ মাকরু, যেটা ছোট গুনাহ। কি গুনাহ? ছোট ছোট গুনাহ আছে না, আমরা অনেক সময় করি, যেটা বড় গুনাহ না ছোট গুনাহ। তাহলে মাকরু তানজিহি, মাকরু তাহারিমি, এটা হলো মাকরু যেটা গুনার ছোট স্তর। গুনার কি ছোট স্তর, এটা করলে গুনাহ হবে, এটাই উনি বলছেন। আমি ওনার বর্ণনাটা বলতেছি। এবং কেয়ামও বিশেষ পদ্ধতির সাথে নির্দিষ্ট করা বেদাত। এ কেয়ামের মিলাদের অনেকটা আনুষ্ঠানিক পর্যায়ে লয়ে গেছে, একটা নির্দিষ্ট সিস্টেমে লয়ে গেছে। জিরাফি হলে মিলাদ হইব, জিরাফি না হলে মিলাদ হইত না। কথা ঠিক না বেঠিক? জিরাফি হলে মিলাদ হইব, জিরাফি না হলে মিলাদ হইত না। এটার একটা সিস্টেমে লয়ে যাওয়াটা, এটা কি হয়ে গেছে? বিদাত হয়ে গেছে। আচ্ছা, এরপরে আসেন পরবর্তী আলেম হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা খুতবা পড়ি, খুতবায় গিয়ে লেখককে বলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। ওরা কয় না আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যার কিতাব আমরা কি করি? খুতবা পাঠ করি। এবং আশরাফ আলী থানভী আমরা যে মাসালাগুলি পড়ি, যেভাবে নামাজ পড়ি, যেভাবে রোজা রাখি, যেভাবে অজু করি, যেভাবে গোসল করি, যেভাবে ফরজ গোসল করি, যেভাবে আমরা ইসলামের উপর দ্বীনের উপরে যে মাসালাগুলি চলি, এই মাসালাগুলি তাহাকিক করে করে আমাদের সাথে একটা পদ্ধতি মাসালা আমাদের সামনে উপস্থাপন করছে যিনি, যিনার মাসালা আমরা পালন করি, তিনি হলেন আশরাফ আলী থানভী। বলেন তিনি হলেন কি? আজ কিন্তু অনেক কিছু নতুন জানতেছেন, শুধু কে আমরা আরো কিছু জানতেছেন না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির রেসালাত মাসালা মোতাবেক আমরা কি করছি? আমরা জীবনযাপন করতেছি, ওযু করতেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি।
কথা কই না, নন কথা কই না, কথা শেষ করি, যদি একটা বিষয় শেষ করি। এবার আসেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা যদি বিদাত এবং নিয়ম নীতি মুক্ত হয় তাহলে অন্যান্য জিকির এর মতো সওয়াবও উত্তম হইবে। কয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবন বৃত্তান্ত আলোচনা যদি বিদাত এবং নিয়ম নীতি মুক্ত হয় তাহলে অন্যান্য জিকিরও মতো সওয়াব এবং উত্তম হইবে। তবে বর্তমানে মিলাদ যে নির্দিষ্ট রীতি নিয়মে ভ্রষ্টতার সাথে প্রচলিত আছে তা নিঃসন্দেহে বেদাত। তা নিঃসন্দেহে কি বেদাত। ওই যে কোশ্চেনে একটা সিস্টেম করিয়ে এলাম। এবার আসেন ফতোয়ার কিতাব রশিদ আহমদ রহমত গাঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির কিতাব হলো ফতোয়ায়ে রশদিয়া, পৃষ্ঠা নম্বর 88, পৃষ্ঠা নম্বর 88। আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়া হলো ইমদাদুল ফতোয়া, পঞ্চম খণ্ডের 249 নম্বর পৃষ্ঠা, পঞ্চম খণ্ডের 249 নম্বর পৃষ্ঠা। মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া, প্রচলিত মিলাদ মাহফিলে বিভিন্ন ধরনের শরীয়ত বিরোধী কাজ সংগঠিত হয়, বিভিন্ন ভুল বানোয়াট কিচ্ছা কাহিনী বানোয়াট করা হয় এবং অপব্যয় ও অহংকার রূপে নেওয়া হয়, তাই মিলাদ মাহফিল বেদাত ও নাজায়েজ। ফতোয়ার কিতাব কিফায়াতুল মুফতি প্রথম খণ্ডের 158 পৃষ্ঠা। এবারে মুফতি মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, তিনিও দেওবন্দের একজন কি বড় আলেম। তিনি বলেন প্রচলিত মিলাদ মাহফিল কোরআন থেকে প্রমাণিত নয়, হাদিস থেকেও প্রমাণিত নয়, খোলাফায়ে রাশিদিন সহ অন্যান্য সাহাবায়ে কেরাম থেকেও প্রমাণিত নয়। মানে কোনো নবীদের যুগেও কেউ করে নাই, নবীর পরে খোলাফায়ে রাশিদিনরাও করে নাই, কোনো মুহাদ্দিস, কোনো ইমাম, কোনো মহান আউলিয়া কেরামও থেকেও প্রমাণিত নয়। মানে আমাদের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোনি, আব্দুল কাদের জিলানীও কোনোদিন কিয়াম করে নাই। আমাদের দেশে সবচেয়ে বড় বুজুর্গ কারে কই আমরা? উজানি আলা করে। কারে কই? উজানি আলা করে কই না? কারণ ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি সারা বিশ্বের সবচেয়ে বড় আল্লাহওয়ালা বুজুর্গ, এই উজানিতেও কিয়াম হয় না, সরমনাইতেও কি হয় না, কিয়াম হয় না। এর জন্য কোনো বুজুর্গরা কি করে না, কিয়াম করে না। নানুপুরে পীর সাহেব কখনো কিয়াম করে নাই। এই বুজুর্গদের কথা উল্লেখ দিচ্ছে উনি। এবারে আসেন, এভাবে বিস্তারিত আলোচনার পর বলেছেন প্রচলিত মিলাদ মাহফিল পরিষ্কার বেদাত। তিনিও বলেছেন পরিষ্কার বেদাত। ফতুয়া মাহমুদিয়া প্রথম খণ্ড 179 থেকে 181 পৃষ্ঠা। মুফতি আজম পাকিস্তান মুফতি শফি রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার, মুফতি শফি রহমতুল্লাহ আলাই যিনি, আল্লাহু আকবার, ওনার ব্যাখ্যা জীবনী আলোচনা করতে গেলে আমার মনে হয় আমার দ্বারা সম্ভব হইত না। এত বড় বড় বুজুর্গ, বড় আলেম, যেনার ফতুয়া কেউ লড়াইতে খণ্ডাইতে পারে না।
নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নিয়মে মিলাদ করা এবং বিভিন্ন জাল মৌজু হাদিস বর্ণনা করা হয়। এ থেকে জানা গেল মিলাদ মাহফিলে দুরুদ সালামের জন্য জমায়েত হওয়া গুরুত্বপূর্ণ মনে করাকে ওলামায়ে কেরাম বিদাত নাজায়েজ মনে করেন। ওনার কিতাব হলো জাওয়াহিরুল ফিখা, প্রথম খণ্ড 213। আব্দুর রহিম লাজপুরি রহমতুল্লাহ ফতুয়া, আজকাল প্রচলিত মিলাদ মাহফিলে লোকজন একত্রিত হয়ে মূর্খ কবিদের কবিতা, মন গড় কাল্পনিক বর্ণনাগুলি সুর দিয়ে পড়ে থাকে, সুর দিয়ে পড়ে, সুরে সুরে সুর মিলাইয়া, তাতে বেনামাজি ও ফাসেক ব্যক্তি পর্যন্ত থাকে এবং উক্ত পদ্ধতিতে মিলাদ করা জরুরি মনে করে থাকে। মানে এটার একেবারে জরুরি মনে করে, এটা খেলাফে সুন্নত, মানে রসুলের সুন্নত বিরোধী বেদাত। সাহাবা, তাবেঈ, তাবে তাবেঈ, মহান ইমামগণ কারো থেকে এসব প্রমাণিত নয়। মানে আমাদের যে 60 জন ইমাম আছে, কয়জন ইমাম? ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, ইমাম হানিফি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইমাম ইয়ার অনুসারী নয় আমরা। চার ইমামের কোনো ইমামে কিয়াম করে নাই এবং সকল ইমামের একমত যে কিয়াম বেদাত। এবং কিতাব নম্বর হলো ফতোয়ায়ে রহিমিয়া 2 নম্বর খণ্ডের 73 নম্বর পৃষ্ঠা, মোটামুটি শেষ পর্যায়ে। দারুল উলুম দেওবন্দের ফতুয়া, প্রচলিত মিলাদ কিয়াম যা নিষিদ্ধ ও নতুন বিষয় দিয়ে ভরপুর, তা নাজায়েজ এবং বেদাত। ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ প্রথম খণ্ড 122। এবারে দারুল উলুম হাটহাজারী, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা না, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়টা হলো হাটহাজারী। দেওবন্দ হলো বিশ্বের মধ্যে বড়। এবারে হাটহাজারীর ফতুয়া, সার কথা হলো প্রচলিত কিয়াম এবং মিলাদ মাহফিল বেদাতে সাইয়্যা মাকরুহ। বেদাত দুই প্রকার, কোন বেদাত কয় প্রকার? একটা হলো বেদাতে হাসানা, আর একটা হলো বেদাতে সাইয়্যা। বেদাতে হাসানা জায়েজ, কোন বেদাতে হাসানা কি জায়েজ, কিন্তু বেদাতে সাইয়্যা জায়েজ নেই। এটা না করা ভালো, না করা কি উত্তম, এটা বুঝে নিতে হবে। যেটা মাসালা, বেদাতে সাইয়্যা হলো না করে সারতে এলে বালা, আর বেদাতে হাসানা করতে হবে, করলে সওয়াব বেশি পাওয়া যাবে। এখানে কি বলছে? বেদাতে সাইয়্যা বলছে। মিলাদ কিয়াম এত অস্তিত্ব ছিল না, শরীয়তের সার মৌলিক দলিলের ভিত্তিতেও তা প্রমাণিত নয়। ফতোয়া দারুল উলুম হাটহাজারী প্রথম খণ্ড 295। ওলামায়ে দেওবন্দের দৃষ্টিতে মিলাদ কিয়াম বই থেকে পৃষ্ঠা নম্বর 4 থেকে 6। লেখক শায়েখ সৈয়দ আহমদ হাফিজুল্লাহ তাআলা, উস্তাদ দারুল উলুম দেওবন্দ হাটহাজারী। এটা আমার পড়া শেষ।